নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিমবাংলার মানুষ একবার ভাবুন, এক মাস পিছিয়ে গেল চিন্ময়কৃষ্ণ প্রভুর জামিন মামলার শুনানি। কোনো আইনজীবী এলেনই না আদালতে, মানে কোনো আইনজীবীকে পৌঁছাতেই দেওয়া হলো না আদালতে, মানে একদম সিনেমার মতো। এক মাস পিছিয়ে গেল চিন্ময়কৃষ্ণ প্রভুর জামিনের শুনানি। আর এটা কেন হলো জানেন? কারণ শুনানির ঠিক আগের দিন চিন্ময়কৃষ্ণর আইনজীবীর ওপর ভয়ানক হামলা হলো। প্রবল মারধরে গুরুতর আহত হলেন তিনি, হাসপাতালের আইসিইউতে ভর্তি। কোনো আইনজীবীকে পৌঁছাতেই দেওয়া হলো না আদালতে। এক মাস পিছিয়ে গেল চিন্ময়কৃষ্ণ প্রভুর জামিন মামলার শুনানি। পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসের 2 তারিখে, মানে এই চলতি বছর আর কোনো শুনানি হবে না। পুরো এক মাস পিছিয়ে দেওয়া হলো এই শুনানি, মানে আরও এক মাস জেলেই থাকতে হবে চিন্ময়কৃষ্ণ প্রভুকে। থাকলেও এবার মানবাধিকার পাবেন এরকম দেশ কোথাও আপনি? চিন্ময়কৃষ্ণ প্রভুর আইনজীবীকে মারধর করা হলো, হাসপাতালের আইসিইউতে ভর্তি তিনি, ঘরবাড়ি ভাঙচুর করে দেওয়া হলো ওই আইনজীবীর। তাহলে ভাবুন কি লাভ হলো গতকাল বনগাঁর পেট্রোপোল সীমান্তে বিক্ষোভ প্রতিরোধ করে। জিনিসপত্রের দাম বাড়লে কি ক্ষতি হয়ে যাবে ওদের? ওরা বাংলাদেশের হিন্দুদের সম্পত্তি লুট করে খাবে। আন্তর্জাতিক চাপের মুখে ভারতের মতো দেশ পড়বে, কারণ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে চলি। বাংলাদেশ বা বাংলাদেশের মতো আরও যেসব ইসলামিক কান্ট্রি আছে ওদের কোনো যায় আসে না এতে। কাসাবের মতো আতঙ্কবাদীরাও এই ভারতবর্ষে আইনজীবী পায়, যে কিনা বাচ্চা, মহিলা, বুড়ো না দেখে সবাইকে গুলি চালিয়ে হত্যা করেছে। এই কংগ্রেস সরকারের আইনজীবীরা এই কাসাবের হয়ে লড়েছে, আর এই হিন্দুরাই কংগ্রেসকে ভোট দেয়। এই কাসাব, আফজাল গুরুর মতো আতঙ্কবাদীরা মরলে এদের পেছনে দেখবেন ভারতবর্ষেরই কত লোক পেছন পেছন কবরস্থান গিয়ে শোক মানায়। শুধু এইটুকুই না, স্লোগান ওঠে, আফজল হাম শর্মিন্দা হ্যায়, তেরে কাতিল জিন্দা হ্যায়, হর ঘর সে আফজল নিকলেগা। এরপরেও হিন্দুরা সম্প্রীতি রক্ষার জন্য এদের ভোট দেয়, কি নাকি উন্নয়ন চাই? ইসরায়েল যখন এদের ওপর হামলা করে, এদের যখন মারে, ভারতবর্ষে এর বিরোধে মিছিল মিটিং শুরু হয়ে যায়, তাও হিন্দুরা বোঝে না। এই আজকে যদি ভারত হিন্দুদের বাঁচাতে বাংলাদেশের ওপর হামলা করে, আবার সেই বিরোধ শুরু হয়ে যাবে এই পশ্চিমবাংলায়ও। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবাইকে দেখবেন আপনি রাস্তায়। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম হিন্দুদের দুর্ভাগা বলে, কাশ্মীর ফাইল, কেরালা স্টোরি, গোধরা এগুলো নাকি সব মিথ্যে। এক বছর পার হতে না হতে বলা শুরু হয়ে যাবে আজকে বাংলাদেশে যেগুলো হচ্ছে সেগুলোও সব মিথ্যে। তাও হিন্দুরা তৃণমূলকে ভোট দেয়, কিন্তু বিজেপি হিন্দুদের পাশে, তাও সব হিন্দু একজোট হয়ে বিজেপিকে ভোট দেয় না। বাংলাদেশ বিভাজনের দাবি যতদিন না উঠছে ততদিন বাংলাদেশি হিন্দুরা সুরক্ষিত নয়, আর যতদিন না ভারত হিন্দু রাষ্ট্র হচ্ছে ততদিন ভারতবর্ষের হিন্দুরাও সুরক্ষিত নয়। এই পুরো গান্ধী পরিবার ঘুণের মতো এই দেশকে শেষ করে ফেলেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।